বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই জানো যে মার্কেট কিছুদিন থেকে লাগাতার ফল করতে আছে। তো এই ফলের একটা মুখ্য কারণ হইতেছে এইচএমপিভি ভাইরাস। তো এই ভাইরাসের কারণে আমাদের মতো ছোটো ছোটো ট্রেডাররা তারা ভয়েই সব শেয়ার সেল করে দিতেছে। আর সে শেয়ার সেল যখন হবে তখন মার্কেট অটোমেটিকলি ডাউনমুখী যাবে। তো এই মুহূর্তে অনেক শেয়ার স্ট্রং সাপোর্ট ব্রেক করে করে নিচের দিকে পড়তেছে। তো তার মধ্যে আমি কিছু কিছু শেয়ার বের করছি যেগুলো স্ট্রং সাপোর্ট ব্রেক করছে। তো এই মুহূর্তে এই শেয়ারগুলো যদি কারো কাছে থেকে থাকে তো সেগুলো সেল করে দেওয়াই উচিত। প্রথমে আমি দেখাবো জেএম ফাইন্যান্সের মতো শেয়ার। তো জেএম ফাইন্যান্সের শেয়ার প্রথমে চার্ট খুলবো আমরা। চার্ট খুলে আমরা এখন দেখব যে কিভাবে স্ট্রং সাপোর্ট ব্রেক করছে। তো প্রথমেই দেখতে পারতেছে আমি দুটো ট্রেন লাইন টেনে দিছি। তো একটা হচ্ছে রেজিস্ট্যান্স, একটা হচ্ছে সাপোর্ট। তো প্রথমে দেখো এই জায়গায় এই জায়গায় একটা সাপোর্ট ছিল, এই জায়গায় একটা সাপোর্ট, এবার দুইটা সাপোর্ট হয়ে গেছে। এবার তৃতীয় সাপোর্টে এখানে এই সাপোর্টটা টাচ করে উপরে ওঠার কথা, কিন্তু উপরে ওঠে নেই। আবার ইনসাইড ক্যান্ডেল দুইটা পরপর তৈরি করছে, তৈরি করার পরও উপরে ওঠে নেই, তারপরেও স্ট্রং সাপোর্ট ব্রেক করে নিচের দিকে চলতেছে। তো মার্কেট আবার নিচের দিকে পড়ার সম্ভাবনা বেশি। তো এই মুহূর্তে এই শেয়ার যদি কারো কাছে থেকে থাকে তো সেটা সেল করে দেওয়াই উচিত। যদি যদিও লস হয় তাও সেল করে দেওয়া উচিত। তো এরপর দেখাবো এনএইচপিসি শেয়ার। তো এটা আরও বেশি একটা স্ট্রং সাপোর্ট ব্রেক করছে। তো আমি এটাকে ট্রেন লাইন টেনে দেখাই কিভাবে ব্রেক করছে। তো তোমরা দেখতেই পারতেছো আমি একটা ট্রেন লাইন টেনে দিছি। এখানে ট্রেন লাইনটা টানার পরে দেখো যে এইখানে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, দ্বিতীয় সাপোর্ট গেল। এবার তৃতীয় সাপোর্টে এখানে আসার পর, এই পজিশনটা আসার পর মার্কেট উপরে ওঠার কথা, কিন্তু মার্কেট আবার ডাউনমুখী যাইতেছে, স্ট্রং সাপোর্ট ব্রেক করছে আগের দিনের মার্কেটে, দশ তারিখের মার্কেটে। তো এই মুহূর্তে যদি এই শেয়ার এই এই পজিশনে নেও তো সেখানে লসের সম্ভাবনাটা বেশি। তো কিছুদিন আর দেখো যে মার্কেট এই শেয়ারে আরও পড়ার সম্ভাবনা বেশি। এরপর দেখাবো এনবিসিসি। এনবিসিসির একটা পঁচানব্বই একটা ভালো বাইং পজিশন ছিল এই লেভেলে।
কিন্তু এই লেভেলটায় আসার পর এই লেভেলটায় আদৌ আসেনি। এই লেভেলটা না আসতেই আবার মার্কেট নিচে পড়ছে। এখানেও দেখো একটা সাপোর্ট, দুইটা সাপোর্ট, এই তিন তিন নম্বর সাপোর্ট। এখানে আসার পর মার্কেট উপরে ওঠার কথা ছিল, কিন্তু এটা ওঠে নেই, সব নিচের দিকে পড়তেছে। তো সম্ভব সম্ভাবনা বেশি যে এই মার্কেট আবার নিচের দিকেই পড়বে। এরপর দেখাবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো এটা দেখো আমি একটা ট্রেন লাইন টেনে দিছি। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে শেয়ার রয়েছে এটা স্ট্রং সাপোর্ট ব্রেক করছে, করার পর এখন এর বাইং লেভেল আছে বিরানব্বই বা নব্বইয়ে। তো এই নব্বইয়ে আসলে আর একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, তো এখানে বাই করতে পারো বা কিছুদিন দেখতে পারো মার্কেট কি দাঁড়ায়। আর মার্কেটে যদি এসএমভিপি ভাইরাসের প্রভাব থাকে তাহলে তো মার্কেট আরও বেশি ফল করবে। তো এই মুহূর্তে সেল সাইডে পজিশন করাই ভালো হবে এই শেয়ারগুলোতে, কারণ এগুলোতে কেবলমাত্র স্ট্রং সাপোর্টগুলো ব্রেক করছে। আর অন্যান্য শেয়ার আছে, এমনও কিছু শেয়ার আছে যারা যেগুলো স্ট্রং সাপোর্ট ব্রেক করছে, তো আমি অত দেখি নেই, আমি চার পাঁচটা শেয়ার শুধু দেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্টে জানাবে কিছু সমস্যা থাকলে।